আমার নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। শুরু করছি আমার আজকের ভিডিও। আজকে আমি এসেছি কামরাঙ্গীরচর বুড়িগঙ্গা নদীর পাড়ে। তো আমি বর্তমানে যেই জায়গাটিতে আছি এটি হচ্ছে খোলামোড়া ঘাট থেকে শেখ জামাল স্কুলের মাঝ বরাবর। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর করে হাঁটার রাস্তা নির্মাণ করেছে। আর এই হাঁটার রাস্তাটি নির্মাণ করেছে ঢাকা নদী বন্দর কর্তৃপক্ষ বিআইডব্লিউটিএ। তো আপনারা দেখেছেন দুই হাজার বিশ সালে বিআইডব্লিউটিএ যেভাবে বুড়িগঙ্গা নদী এবং তুরাগ নদীর পাড়ে উচ্ছেদ অভিযান চালায় এবং অবৈধ স্থাপনাগুলোকে ভেঙে চুরমার করে দেয়, এবং তার পরবর্তীতে আপনার বিআইডব্লিউটিএ একটি প্রজেক্ট গ্রহণ করে। সেই প্রজেক্টে আপনার বুড়িগঙ্গা নদী এবং তুরাগ নদী এবং বালু নদী, তো ঢাকাকে কেন্দ্র করে যে চারটি নদী আছে সেই চারটি নদীকে আপনার ঘিরে একটি হাঁটার রাস্তা নির্মাণ করা হবে। রাস্তাটি মূলত হচ্ছে এটি। তো এটি এখনও সম্পূর্ণভাবে কাজ শেষ হয়নি, কিছু কাজ এখনও বাকি আছে। এখন আপনার মোটামুটি আপনার যে পার্কিং টাইলসগুলো পার্কিং টাইলসগুলো মোটামুটি আপনার বিছানো হয়ে গিয়েছে। তো আপনারা দেখতে পাচ্ছেন কত চমৎকারভাবে একটি দৃষ্টিনন্দন হাঁটার রাস্তা নির্মাণ করেছে। এই রাস্তাটি নির্মাণ করার ফলে আপনার এই বুড়িগঙ্গা নদীর পাড়ে আগে যেভাবে মানুষ ময়লা আবর্জনা ফেলে রাখতো এবং নদীর পাড়ে যেভাবে স্থাপনা গড়ে তুলতো, হ্যাঁ, তো এখন আর দেখা যায় সেগুলোকে গড়ে তুলতে পারবে না। এতে আপনার নদীর পাড়ও পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে এবং আপনার নদীর পাড় দখলমুক্ত থাকবে। তো ঢাকাবাসীর ঢাকাতে বিনোদনের জায়গার খুবই সংকট। তো এটি আর একটি বিনোদনের নতুন একটি জায়গা হিসেবে পরিণত হতে যাচ্ছে, সেটা আমরা বলতে পারি। বর্তমানে আমি শেখ জামাল, ওই যে আপনার দূরে একটি স্কুল দেখা যাচ্ছে, ওই স্কুলটির নামই হচ্ছে শেখ জামাল স্কুল। তো আমি ধীরে ধীরে হেঁটে হেঁটে শেখ জামাল স্কুলের কাছে যাব। আর এখানে দেখতে পাচ্ছেন কিছু আপনার বোট দেখা যাচ্ছে। তো মূলত এই বোটগুলো থেকে এখানে আপনার ইটা, বালু এবং সিমেন্ট ওঠানামা করা হয়। তো এখানে একটি আপনার গেট করা হয়েছে। তো এই গেটের মাধ্যমে তারা এখান দিয়ে তাদের পণ্যগুলো ওঠানামা করে। তো এই ওয়াকওয়ের পাশেই আপনার কিছু স্পেস রাখা হয়েছে, সেখানে বৃক্ষরোপণ করা হয়েছে। তো এই এই গাছগুলো আপনার দেখা যায় এখন ছোট আছে। তো ধীরে ধীরে এই গাছগুলো যখন বড় হয়ে যাবে তখন এখানে আপনার প্রচুর পরিমাণে ছায়া দিবে এবং বাতাস দিবে।
তো এত সুন্দর একটি স্থাপনা, হ্যাঁ, এখানে দেখা যাচ্ছে নদীর পাড়ে এবং ওয়াকের ভিতরে অনেক ময়লা আবর্জনা পড়ে আছে। তো আমরা আমাদের দেশের যে সুন্দর স্থাপনাগুলো আছে সেগুলোকে আমরা নোংরা না করে আমরা সেগুলোকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখলে আমাদের সেই স্থাপনাগুলো অনেক সুন্দর হবে এবং বাইরে থেকে যারা ঘুরতে আসবে তারা আমাদের এটিকে দেখে আপনার সুনাম করবে। আর এই যে ওয়াকওয়েটি নির্মাণ করা হয়েছে এই ওয়াকওয়েটি মূলত আপনার হাঁটার জন্যই। তো এখানে কোনো ধরনের যানবাহন প্রবেশ করতে পারবে না, সেই জন্য এখানে দেখতেই পাচ্ছেন মাঝ বরাবর চারটি পিলার দেওয়া হয়েছে যাতে এখানে কোনো ধরনের যানবাহন প্রবেশ করতে না পারে এবং যারা এখানে হাঁটাচলা করবে তাদের যাতে কোনো ধরনের সমস্যা না হয়। এবং আপনার সামনে একটি সিঁড়ি দেখতে পাচ্ছেন, এটি আরসিসি ঢালাইয়ের মাধ্যমে এই সিঁড়িটি নির্মাণ করা হয়েছে। এর মতো এই ভিডিওটি শেষ করছি। সবাই আমার ভিডিওতে লাইক করবেন এবং কমেন্টস করবেন। তো সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।